আসসালামু আলাইকুম। আমি পাঁচটি হাদিসের প্রেমে পড়েছি, চলুন জানা যাক সেই পাঁচটি হাদিস কি। এক নাম্বার হাদিস হলো সাদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইকে দেখে হাসা হলো সাদকা, মানে তুমি শুধু কাউকে দেখে সুন্দরভাবে হাসলেই সেটা ইবাদত হিসেবে লিখে রাখা হয়। হ্যাঁ। দুই নাম্বার, সহজ করো কঠিন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মানুষকে সহজ করে দাও, কঠিন করো না। খুশির খবর দাও, ঘৃণা তৈরি করো না। মানে ইসলাম হলো সব সহজের ধর্ম, কাউকে চাপিয়ে দেওয়ার জন্য নয়। হ্যাঁ। তিন নাম্বার, রাগ নিয়ন্ত্রণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলবান সেই নয় যে কুস্তিতে জেতে, বরং বলবান সে যে রাগের সময় নিজেকে নিজের মানকে দমন করতে পারে। এই হাদিস শেখায় সত্যিকারের শক্তিশালী হলো নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। চার নাম্বার, সর্বোত্তম মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। মানে ভালো মানুষ সেই যে অন্যের জন্য কিছু করে ভালোবাসা ছাড়া। হ্যাঁ। পাঁচ নাম্বার, দোয়া কখনো ফেরত যায় না।
পাঁচ নাম্বার, দোয়া কখনো ফেরত যায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বান্দা তার রবের কাছে দোয়া করে, আল্লাহ তা কবুল করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বান্দা তার রবের কাছে দোয়া করে, আল্লাহ তা কবুল করেন। কখনো সাথে সাথে দেন, কখনো পরে দেন, কিন্তু কখনোই অপচয় করেন না।
কখনো সাথে সাথে দেন, কখনো পরে দেন, কিন্তু কখনোই অপচয় করেন না। এই হাদিস আমাদের আশ্বস্ত করে প্রতিটি দোয়াই কোনো না কোনোভাবে কবুল হয়।
এই হাদিস আমাদের আশ্বস্ত করে যে প্রতিটি দোয়াই কোনো না কোনোভাবে কবুল হয়।
হ্যাঁ, এটাই ইসলাম। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ইসলামের সৌন্দর্য এটাই।
আসসালামু আলাইকুম।